আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইকরা ইসলামী টেলিকমের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আপনারা অনেকেই আমাকে বলতেছেন যে ভাই আমরা অন্যজনকে কিভাবে একাউন্ট করে দিব এবং অন্যজনকে একাউন্ট করে দিয়ে কীভাবে একটা টাকা আর্নিং করব। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এটাই দেখাবো যে আপনারা অন্যজনকে কিভাবে আনলিমিটেড একাউন্ট করে দিয়ে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারেন। তো এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন মূল কাজে চলে যাওয়া যাক। তো প্রথমে আমরা আমাদের ব্যালেন্সটা চেক করে নিব। ব্যালেন্স দেখার জন্য এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করে দেখতে পাচ্ছি মেন ব্যালেন্সে 237 টাকা এবং ড্রাইভ ব্যালেন্সে 384 টাকা রয়েছে। তো এখন আমরা অন্যজনকে একাউন্ট করে দিব। অন্যজনকে একাউন্ট করার জন্য আমরা এই যে এড ইউজার লেখা দেখতে পাচ্ছেন, এই এড ইউজারে ক্লিক করব। এড ইউজারে ক্লিক করার পর দেখেন এখানে যে আমরা অ্যাকাউন্ট করার সময় যে ফর্মগুলো পূরণ করা লাগে এটা পূরণ করে নেব। আমরা যাকে অ্যাকাউন্ট করে দেব এখানে তার নাম লিখে দেব, যে নাম্বার অ্যাকাউন্ট করে দেবো তার নাম্বার এখানে দিয়ে দিব, এখানে ইমেল দিয়ে দিব, এখানে মনে করেন যে এনআইডি কার্ড নাম্বার যদি সম্ভব হয় দিবেন, এখানে ডেট অফ বার্থ জন্ম তারিখ সম্ভব হলে দিবেন, আর এই দুইটা না দিলে সমস্যা নেই। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটা পিন নাম্বার দিয়ে দিবেন। আমি এগুলো পূর্ণ করে দেখাচ্ছি। এখানে আমি তার নামটা দিয়ে দিচ্ছি, যাকে অ্যাকাউন্ট করে দিব তার নাম দিয়ে দিলাম, এখানে তার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে তার ইমেল অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি, জন্ম তারিখ, এনআইডি কার্ড এগুলো আমার কাছে নাই, এগুলো দিলাম না। এখানে একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছি, আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, 112233। পিন নাম্বার দিয়ে দিচ্ছি 112233। দেওয়ার পরে সিলেক্ট ডিভিশন, এখানে তার বিভাগ সিলেক্ট করে দেন, আমি তার বিভাগ ময়মনসিংহ সিলেক্ট করে দিচ্ছি। তারপরে হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে তার জেলা সিলেক্ট করে দিবেন, জেলা শেরপুর সিলেক্ট করে দিচ্ছি। তারপর উপজেলা সিলেক্ট করে দিবেন, উপজেলা হচ্ছে নালিতাবাড়ি, এখানে দিয়ে দিচ্ছি আমি। যাকে অ্যাকাউন্ট করে দেন যার যেটা ওটা দিয়ে দিবেন। আমি এখানে তার ভিলেজার, এখানে হচ্ছে তার গ্রামের নাম, এখানে গ্রামের নামটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে তার এলাকার নামটা দিয়ে দিচ্ছি গ্রামের। এখানে হাউস নং, এখানে যে কোনো তিনটা সংখ্যা দিয়ে দিবেন। হাউস নং বলতে বাড়ির একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি তারটা। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন পুরুষ না মহিলা, এটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে যেহেতু পুরুষ, এটা পুরুষ সিলেক্ট করে দিচ্ছি। তারপরে দেখেন এখানে হচ্ছে অ্যাকাউন্ট, এই যেটা যে অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার যদি সবার উপরে এজেন্ট অ্যাকাউন্ট নিয়ে থাকেন তাহলে আপনি নিচে এই 9টা লেভেল শো করবে। এখানে 9টা লেভেল রয়েছে, এখানে পুরো 9টা লেভেল রয়েছে। আপনি যদি সবার উপরে অ্যাকাউন্ট নেন তাহলে নিচে থেকে শো করবে সবগুলো, আর যদি আপনি এটা নেন তাহলে নিচের এটি শো করবে। আর যদি এইভাবে আর কি প্রত্যেকটা শো করবে। যেহেতু আমি এখানে দেখেন প্রত্যেকটা অ্যাকাউন্টের ফি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ভিআইপি অ্যাকাউন্ট 400 টাকা, পেমেন্ট অ্যাকাউন্ট 300 টাকা, সুপার 250, 250, এগুলো প্রত্যেকটার মধ্যেই 50% করে ডিসকাউন্ট রয়েছে।
যেমন আমি উদাহরণ দিয়ে বোঝাই, আপনি কেউ যদি একাই অ্যাপস ইনস্টল করে অ্যাকাউন্ট করতে চায়, সেক্ষেত্রে অ্যাকাউন্টটা করতে গেলে 800 টাকা লাগবে, এটা 600 টাকা, এটা 500 টাকা, এটা 500 টাকা, 500 টাকা, এভাবে অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা এখানে 50% করে ডিসকাউন্ট আছে, অর্থাৎ 50% করে আপনারা ছাড় পাচ্ছেন, 50% করে আপনারা তাদের কাছে বাড়তি টাকা নিতে পারছেন। যেমন আপনি যদি অ্যাকাউন্টটা করে দেন, তার কাছে আপনি 800 টাকা নেবেন, এখানে আপনার খরচ পড়বে 400 টাকা, এখানে খরচ পড়বে 400 টাকা। এভাবে একটা 50% ডিসকাউন্ট আছে। আমি যাকে অ্যাকাউন্টটা করে দেবো তাকে আমি এই হাউস ম্যানেজার অ্যাকাউন্টটা করে দেবো, হাউস ম্যানেজার বা ডিজিএম যেটা করে দিই আর কি। আমি এখানে তাকে আমি হাউস ম্যানেজারটা করে দিচ্ছি, তার কাছে আমি 300 টাকা নিয়েছি, 300 টাকা নিয়েছি। এখানে হাউস ম্যানেজারটা করে দিতে আমার 150 টাকা খরচ পড়তেছে, আর 150 টাকা আমার লাভ থাকতেছে। তো এইভাবেই আপনারা অন্যজনকে অ্যাকাউন্ট করে দেবেন। এখানে আপনার যে মাই পিন, অর্থাৎ আপনার এই যে ইকরা ইসলামী টেলিকমের যে পিনটা আছে এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিতেছি, আমি আমার পিনটা দিয়ে দিছি। এখন পিনটা দেওয়া শেষ হয়ে গেলে আপনারা দেখেন এখানে লেখা আছে এড ইউজার, এই এড ইউজারে ক্লিক করবেন। এড ইউজারে ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্টটা হয়ে যাবে সম্পূর্ণ। দেখেন এখানে আপনার অ্যাকাউন্ট দেখাইতেছে, এখানে আপনার অ্যাকাউন্ট দেখাইতেছে যে রবিউল হাসান নামে হাউস ম্যানেজার অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে অ্যাক্টিভ আছে, দেখেন সব ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। যাকে অ্যাকাউন্ট করে দেবেন সব ডিটেলস এখানে দেখতে পারবেন, তার কয় টাকা আছে, তার অ্যাকাউন্টে কয় টাকা মেন ব্যালেন্সে কোনটার মধ্যে কয় টাকা আছে, বাড়ি কয়, সব কিছু আপনি দেখতে পারবেন। এখানে এডিট করতে পারবেন, পেমেন্টটা আপনি তাকে পেমেন্ট দিতে পারবেন। এভাবে আপনি অনেক কিছু এখানে থাকবে। তো এইভাবে আপনার অন্যজনকে অ্যাকাউন্ট করে দিবেন। দেখেন অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য আপনার অবশ্যই মেন ব্যালেন্সে টাকা থাকতে হবে। যে আমার যে 150 টাকা লাগলো, এই টাকাটা আমি এখান থেকে কাটবে, আমি এখানে ক্লিক করি। দেখেন আগে আমার কত টাকা জানি ছিল খেয়াল নেই, এই যে এখান দেখেন 85-87 টাকা রয়েছে, অর্থাৎ 150 টাকা কেটে নিয়েছি আমার, ঠিক আছে। যাকে অ্যাকাউন্ট করে দেবেন মেন ব্যালেন্সে আপনার টাকা থাকতে হবে, মেন ব্যালেন্সে টাকা এড করে আপনি অ্যাকাউন্ট করে দেবেন, তার পরবর্তীতে আপনি তার কাছে টাকা নেবেন। এখন আপনি যতজনকে অ্যাকাউন্ট করে দেবেন, আপনার আন্ডারে কতজন আছে, কতজন আপনার আন্ডারে থেকে ব্যবসা করতেছে, তাদেরকে দেখবেন কিভাবে। এই যে মাই ইউজার লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা সকলকে যাদের যাদেরকে অ্যাকাউন্ট করে দেবেন সবাইকে দেখতে পারবেন। এখানে আমি যেহেতু এখন একজনকে অ্যাকাউন্ট করে দিচ্ছি এখান থেকে, তাই এখানে আমার একজন দেখা যাচ্ছে। আপনি যতজনকে অ্যাকাউন্ট করে দেবেন সবাইকে এখানে দেখা যাবে, যতজনকে করে দেবেন সবাইকে এখানে দেখা যাবে।
বস, নতুন রিকোয়েস্ট এসেছে।
আর যারা এটা ইংরেজিতে বোঝেন না, সেখানে এখানে গিয়ে আপনারা বাংলা করে নিয়ে দেখতে পারেন, এখানে বাংলা করে নিয়ে দেখতে পারবেন। এখানে আসার পর দেখেন থ্রি ডট আসার পরে নিচের দিকে আসবেন, আসলে পরে এখানে ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজে ক্লিক করে ভাষা চেঞ্জ করে বাংলা করে দিয়ে কনফার্মে ক্লিক করলে এটা বাংলা হয়ে যাবে, ঠিক আছে। আপনারা বাংলায় ব্যবহার করতে পারবেন। আর যাকে অ্যাকাউন্ট করে দিবেন অবশ্যই তাকে বলে দিবেন সে যেন এটা তার হেল্পলাইন থাকবে। আর অবশ্যই সে যেন এই টেলিগ্রাম নোটিশ গ্রুপে জয়েন থাকে, আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ এখানে গিয়ে অবশ্যই ফলো করে লাইক করে সাথে থাকতে বলবেন। ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে গিয়ে, এই ইউটিউব চ্যানেলে গিয়ে হারিয়ে আপনি দেখতে বলবেন যেখানে পিন পাসওয়ার্ড চেঞ্জ করে একটা ভিডিও আছে, সে ভিডিও দেখে সে অবশ্যই যেন কী করে পিন পাসওয়ার্ড চেঞ্জ করে নেয়। যাকে অ্যাকাউন্ট করে দেবেন সে তাকে এভাবে বলে দেবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদেরকে সঠিকভাবে সেবা দিতে পারি, এজন্য সকলে আমাদের জন্য খাস করে দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, সকলে আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।